ক্যালিফস এটি একটি বায়োকেমিক হোমিওপ্যাথিক ওষুধ। এই ক্যালিফস ওষুধটি সাধারণত অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক এবং অ্যান্টিসিফিলিটিক। এ রোগী ক্যালিফসের রোগী শান্ত শীতকাতর এবং টিউবারকুলার এর প্রমাণ রয়েছে এর ওষুধে। তো এই বিস্তারিত কিছু আলোচনা করার আগে আমার এটা বলি, আরোগ্য হোমিও রাজশাহী, আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। চলেন কথা না বাড়িয়ে আমরা একটু ওষুধের মূল আলোচনায় যাই। এই ক্যালিফস ওষুধটি potassium of phosphate, potassium of phosphate Kali phos. এই ক্যালিফসের রোগী শান্ত শীতকাতর। এটা একটি বহুল প্রচারিত বায়োকেমিক ওষুধ। এটি বহুমুখী ওষুধ। এটি বায়োকেমিক একটি ওষুধ। ক্যালিফস অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক ও টিউবারকুলার দোষের প্রমাণ পাওয়া যায় এই ক্যালিফসের মধ্যে। ক্যালিমিয়রের মস্তিষ্কের গ্রে ম্যাটার, স্নায়ু এবং মাংস পেশিতে প্রচুর পাওয়া যায়। এই ক্যালিফস ওষুধটি টিস্যু গঠনের পক্ষে শ্রেষ্ঠ ওষুধ বলা যেতে পারে। বিশেষ করে জীবনী শক্তি রক্ষা ও পুষ্টির জন্য একমাত্র ক্যালিফস ওষুধ বলা যেতে পারে। স্নায়ুমণ্ডলের উপর এই ক্যালিফস ওষুধের বিশেষ ক্রিয়া রয়েছে। ক্যালিফস ওষুধের রোগী সামান্য পরিশ্রমকে অনেক ভারী বা কঠিন মনে করে। ক্যালিফসের রোগী স্নায়বিক দুর্বলতাজনিত ভয়, লোকের সঙ্গে দেখা করতে অনিচ্ছা, খিটখিটে মেজাজ, সহজে ভয় পেয়ে চমকে উঠে, শিশুরা অনিদ্রার মধ্যে ভয় পেয়ে তীব্র চিৎকার করিয়া উঠে।
শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ, জিহ্বায় সরিষা বাটার মতো হলদে ময়লা পড়ে, প্রচুর পরিমাণে সোনালি হলদে বর্ণের স্রাব এবং প্রস্রাব হয়। ঋতুস্রাবের পরে তীব্র যৌন আকাঙ্ক্ষা আপনার মহিলার বেড়ে যায়, মলদ্বারে সরি মাথা ঘোরার সহিত মাথার পিছনে ব্যথা করে। আচ্ছা, যদি এ প্রসঙ্গে আরও বলা হয়, ক্যালিফসের রোগী স্নায়ু রোগের একটি বিশেষ ওষুধ এটা বলা যেতে পারে। দুর্বলতা ও ক্লান্তি বিশেষভাবে যুবকদের উপরে ভালো কাজ করে এই ক্যালিফস ওষুধটি। সুস্পষ্টভাবে সংবেদনশীল এবং স্নায়ুর গোলযোগ এই ওষুধে আপনার ক্যালিফস ওষুধে দেখতে পাওয়া যায়। অবস্থাসমূহ স্নায়ুর ক্ষমতা বৃদ্ধি প্রয়োজনে এরূপ অবস্থা থেকে উৎপন্ন হয়ে থাকে। স্নায়বিক দুর্বল, মানসিক ও শারীরিক অবসাদগ্রস্ত এই ওষুধের যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে ক্যালিফস ওষুধটি চমৎকার কাজ করে। আচ্ছা, এই জাতীয় অবস্থা উদ্ভবের কারণ হলো উত্তেজনা, অতিরিক্ত পরিশ্রম ও উদ্বেগ থেকে এর উৎপত্তি। পাশাপাশি এটি উদ্যমহীনতা ও পচনের সঙ্গে এর সম্পর্ক যুক্ত, যেমন গ্যাংগ্রিন জাতীয় অবস্থা। এই দুই নির্দেশের দ্বারা ওষুধটি বহু রোগজ অবস্থা সঙ্গে পেরিয়ে গেছে। আচ্ছা, আপনারা স্মরণ রাখবেন যে ওষুধটি সন্দেহজনক উৎকণ্ঠা জাতীয় অবসাদ অবসাদসমূহ ইত্যাদি ক্ষেত্রে যদি কোনো সমস্যা দেখা যায় সেক্ষেত্রে এই ক্যালিফস ওষুধটি ব্যবহার করা যাবে। আচ্ছা, ক্যান্সার রোগ কমে আসার মুখে যে সময় ক্ষতস্থান শুকাইতে শুরু করে এবং যখন ক্ষতস্থানের চারিপাশে চামড়ায় কোষে টান টান মতো অনুভূতি দেখা যায়, বিলম্বিত প্রস্রাব ইত্যাদি ক্ষেত্রে এই ক্যালিফস ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, এর ক্যালিফস ওষুধের চরিত্রগত লক্ষণ এবারে আমি আপনাদের সামনে আলোচনা করছি। মানসিক পীড়া ও উন্মাদ এবং হিস্ট্রিয়া এর প্রধান ওষুধ ক্যালিফস। আচ্ছা, স্নায়বিক দুর্বলতা, দুর্গন্ধ ও পক্ষাঘাতের একটি চমৎকার কাজ করে এই ক্যালিফস ওষুধটি। যে কোনো স্রাব দুর্গন্ধযুক্ত এবং হলুদ বর্ণে বা কমলা লেবু লেবু রঙের যদি আপনার হয়, সেক্ষেত্রে ক্যালিফস ওষুধটি কাজ করবে। কোনো পুরুষ যদি অতিরিক্ত শুক্রক হয়, তার যদি রাত্রি জাগরণ অভ্যাস থাকে, হস্তমৈথুন অভ্যাস যদি তার থাকে ইত্যাদি কারণে অবসাদ এবং মস্তিষ্কের যদি গোলযোগ, এ সর্বশ্রেষ্ঠ ওষুধ ক্যালিফস বলা যেতে পারে। স্ত্রী সহবাসের পর বা কঠিন রোগের পর দুর্বলতা হেতু ও দৃষ্টিশক্তি তার যদি কমে যায়, সেক্ষেত্রে ক্যালিফস কাজ করে। আচ্ছা, উন্মাদ, সুতি কান্না উন্মাদ ইত্যাদি রোগের আগে ইয়া ব্যবহার করা যায়। রোগীর সবসময় উত্তেজিত, খিটখিটে, উদ্বিগ্ন, সন্ধিগন্ধ এবং উদাসীন হয়ে থাকবে। স্নায়বিক রোগীর বা অত্যন্ত মানসিক পরিশ্রম যারা করেন তাদের শিরপীড়া, হাত কপালে মাথা ব্যথা, মাথা ঘোরা বা মস্তিষ্কে যে কোনো প্রকারের গোলযোগে ক্যালিফস ব্যবহার করা হয়। আচ্ছা, বুড়োদের কানের মধ্যে থেকে আঁশের ন্যায় ছালুটা ও সামান্য শব্দ শুনলে কানে অসহ্য ব্যথা বলে মনে হয়, এক্ষেত্রে ক্যালিফস ওষুধ ভালো কাজ করবে। দুর্গন্ধ কর্ণস্রাব, তার যদি কান থেকে মানে পাকে যদি দুর্গন্ধ স্রাব বের হয়, কান হতে রক্ত বা আঠালো রসস্রাব বের হয়, এটা একটি মানে ক্যালিফস ওষুধটি পরীক্ষিত, এটা ভালো কাজ আপনার এটা কাজ করে। অর্জিনা পীড়া, অর্থাৎ নাকে যেটা আপনার বলা হচ্ছে নাক থেকে গাঢ় হলদে দুর্গন্ধ স্রাব, সামান্য ঠান্ডা লাগলে অবিরাম তার হাঁচি হতে থাকে।
মুখে ক্যান্সার, দুর্গন্ধ, দাঁতের মাড়ি থেকে স্বল্প কারণে যদি তার রক্তস্রাব হয়, একটু মানে খুঁটলে কি মার কিছু করলে তার রক্তস্রাব যদি দেখা দেয়, শীতল জলে কুলি করলে সেটা যদি উপশম হয়, সেক্ষেত্রে ক্যালিফস ভালো কাজ করে। জিহ্বার উপরে লেপ দেখে ঠিক যেন সরিষার গোলার মতো রং দেখা যায়, সেক্ষেত্রে ক্যালিফস ভালো রেজাল্ট পাওয়া যায়। কলেরা বা উদরাময়, কলেরার জন্য ক্যালিফসকে সর্বশ্রেষ্ঠ ওষুধ বলা যেতে পারে। কলেরা হলে এরূপ ব্যবস্থা আপনারা ক্যালিফসটি ব্যবস্থা করিবেন। আচ্ছা, কলেরা দুর্গন্ধযুক্ত ভেদ অর্থাৎ বমি, ছটপটানি, ভীষণ বমি এবং দুর্বলতা, সেক্ষেত্রেও ক্যালিফস ভালো কাজ করবে। কলেরায় যদি তার ক্ষেত্রে দেখা যায় খিল ধরে, আক্ষেপ শুরু হলে ম্যাকফস, ক্যালিফস পর্যায়ক্রমে দেওয়া যেতে পারে। কলেরা বিকার অবস্থায় ক্যালিফস ও সালফার দিতে হবে। আর স্নায়ুশূল বেদনাজনিত কারণে স্নায়ুশূল ইত্যাদি ক্ষেত্রে আপনার ক্যালিফস ওষুধটি ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, ক্যালিফস ওষুধের বৃদ্ধি এবং উপশম নিয়ে আমি এবার কিছু আলোচনা করব। যেমন আপনার উত্তেজনা, উদ্বেগ, মানসিক ও শারীরিক পরিশ্রমে, আহারে বা ঠান্ডা এবং খুব সহজে সকালে এর সকালে এই ওষুধটা বৃদ্ধি হয় অসুখগুলো। আচ্ছা, উপশ্রম, উষ্ণতা সে যদি থাকে, বিশ্রাম এবং পুষ্টিকর খাদ্যে খেলে তার অসুখটা উপশম বোধ বোধ করে। ক্যালিফস বিভিন্ন শক্তি হয়ে থাকে, six S, twelve X, thirty X, two hundred X. এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন, এক ঢোক মতো উষুম উষুম গরম পানি নেবেন, সে পানির সঙ্গে ওষুধটা গিলে খেতে পারেন অথবা চুষে খেতে পারেন। অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা তারাও সীমিত পরিমাণ গরম পানি নেয়, দু টাকা ট্যাবলেট নেয়, তারাও চারবার খাবেন, সকালে, বিকালে, দুপুরে, রাত্রে, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে আপনি ওষুধগুলো সেবন করবেন।
যদিও ক্যালিফস ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপর নিজে নিজে সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। কোনো ব্যক্তি যদি প্রেশারের ওষুধ, ডায়াবেটিক্স ওষুধ, অ্যালোপ্যাথি সেবন করেন, তারাও এই ক্যালিফস ফস ওষুধটি সেবন করতে পারবেন আধা ঘন্টা ব্যবধানে। হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে খাওয়া উত্তম, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যদি অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করেন, এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না। বিশেষ করে যে কথা বলতে চাচ্ছিলাম যে আমাদের দেশে ইদানিং বহু বন্ধার মহিলা দেখা দিয়েছে, পুরুষও বন্ধ আছে, তবে সংখ্যা খুব নগণ্য, তবে মেয়েদের সংখ্যাটা খুব বেশি। যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে আপনারা হতাশার মধ্যে আছেন যে হয়তো আর বাচ্চা হবে না। আমি তাদেরকে বলছি, হতাশ হেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ যে সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আসেন আপনারা আরোগ্য চিকিৎসা নিন। আশা রাখি আপনাদের কোলকে আলোকিত করতে পারবো। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও লাইক কমেন্ট করেননি কিংবা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।